3 লাখ টাকা কমে নিউ নতুন গাড়ি নিয়ে যান Obi Kwid.
Kwid climber, Kwid climber.
Kwid climber. কত সালের গাড়ি এটা?
এটা 2023-এর গাড়ি,
22/3/2023-এর গাড়ি।
23-এর গাড়ি।
একবার টায়ারের কন্ডিশনটা দেখান, কত সুন্দর টায়ারের কন্ডিশন এবং ভিতরের কন্ডিশনটা দেখান, ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা, এই গাড়িটা চলা কতটা আছে?
চলা আছে মোর দ্যান, এটা আপনি পেয়ে যাবেন, দেখাই যাচ্ছে 30,000-এর কাছাকাছি আছে।
আচ্ছা, 30,000-এর কাছাকাছি। এখানে ডিসপ্লেও দেওয়া আছে। আবার এটা আবার অটোমেটিক, क्या बात है।
10 ইঞ্চি, এটা অটোমেটিক। এই দেখুন অটোমেটিক গিয়ার দেবেন অফ, মানে ধরুন ঘরে টিভি চ্যানেল ঘোরাচ্ছে।
আর এটাই হলো তার গিয়ার, তাই তো? কত সুন্দর, একদম একদম খুব দারুণ কিন্তু। এখানে সিট কভারটা দেখেন,
এটা কিন্তু কোম্পানি ফিটেড পুরো সিট কভার পাচ্ছে, পুরো কোম্পানি ফিটেড, এটা কোনো কিছু নেই।
ফুল কোম্পানি ফিটিং, মানে নতুন কিনলে।
সব থেকে বড় জিনিস কি জানো তো, পেছনে একটা জিনিস দেখো, তুমি কুইডে কিন্তু 4 ডোর পাওয়ার উইন্ডো পাবে না, এটা 4 door power window with company fitted.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই 4 ডোর পাওয়ার window Obi, এটা সব থেকে টপ মডেল
সব থেকে টপ মডেল বলতে চারটেই পাওয়ার উইন্ডো পাচ্ছে, আবার কোম্পানি ফিটেড, কোনো এক্সট্রা কিছু নয়, অরিজিনাল পেন্ট।
একদম, আর অরিজিনাল প্রিন্টেই তো 2000
23-এর গাড়ি, 28 অব্দি tax, first owner গাড়ি,
first on, full and final price
3,99,000,
and zero down payment.
zero down payment.
CIBIL and profile যদি ভালো হয়
আপনার সিভিল যদি প্রোফাইল যদি একদম ভালো হয়, আমি জিরো ডাউন পেমেন্ট করবো।
তো নিতে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর 3 লাখ টাকা আপনি বাঁচাতে।